হ্যালো হ্যালো, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। তো আজ হচ্ছে 25 December, তো আজকে 25 December. চলো আজকে কি হয় সারাদিন তোমরা সেটা দেখতে থাকো। তো চলে এসেছি রান্নাঘরে। আমি আসলে পরোটা করতে পারি না, তো মাকে বললাম আজকে পরোটা আর সকাল সকাল গরম গরম আলু চচ্চড়ি করবো মটরশুঁটি দিয়ে। তো আমি আগে থাকতেই এটা বানিয়ে ফেলেছি, যেহেতু ঝটপট করে করতে হবে, বিকেলে একটু বেরোনোর আছে, মানে ভেবেছি বেরোবো, এখন জানি না কতটা দূর কিছু করতে পারবো। তো সকাল সকাল দেখো আমি বাজার করে নিয়ে এসেছি, মানে বাড়ির সামনে থেকে সবজিওয়ালা যাচ্ছিলো, তো দুজনের জন্য বিনস, গাজর, ক্যাপসিকাম কিনে নিয়েছি, এদেরকে টাটকা টাটকা পালং শাক, কুমড়ো মানে কিনে নিয়ে এসেছি। তো চলো মা পরোটাটা করতে থাকুক।
তো এদিকে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, চিকেনের আলু। আর এদিকে কিশমিশ ভিজিয়ে রেখেছি, রাইস করবো তাই। আর এদিকে দেখো রাইসের জন্য আমি কেটে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, একটু ভাবছি ফুলকপিও দেবো, ওই জন্য ফুলকপি কেটে নিয়েছি। আর ওদিকে দেখো তোমার দাদাভাই চিকেন নিয়ে এসেছে, সেটা এখন ধোয়ার পালা। আর এদিকে এগ সিদ্ধ করতে দিয়েছি ডিম, কারণ ফার্স্ট টাইম ডিমের কোরমা করবো, এগ কোরমা করবো, জানি না কেমন কি হবে। তো চলো ঝটপট করে সেগুলো তৈরি করে ফেলি।
তো এদিকে টুকটুক করে কথা বলতে বলতে এদিকে আমার দেখো চিকেন কষানো শুরু হয়ে গেছে। আর চিকেনটা ভালো করে কষে নিচ্ছি। মানে আজকে একটুখানি হালকা একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। তো দাদাভাইকে বলেছিলাম এটা নিয়ে আসতে। সাধারণত আমরা লঙ্কার গুঁড়ো বলো বা শুকনো লঙ্কা খুব একটা খাই না, ফোড়নে দেওয়ার সময় ব্যবহার করে থাকি। তো আমি আগে থাকতেই এগুলো সব ভেজে তুলে রেখেছি রাইসের জন্য। আর দেখো কিশমিশ, কাজু বাদামটাও ভিজে গেছে ঠিকঠাক মতো। তো চলো চিকেনটাকে এখন ঢেকে দিই জলটা বেরোনো পর্যন্ত। আর এদিকে দেখো চাল দিয়ে দিয়েছি হাঁড়িতে, ভাতটা ফুটবে ফুটবে ভাব, জলটাও গরম হয়ে গেছে। চলো ঝটপট করে করে ফেলি। তোমার সাথে বকবক করতে করতে চিকেন রান্না হয়ে গেছে, তো দুশোনার খাবারও রেডি, প্রেশার কুকার রয়েছে। তো দুশোনাকে এখন স্নান করানো হয়নি, তো এখন বাজে 12:45। তো দুশোনাকে স্নান করতে লেট হয়ে যাবে, ভেবেছি রান্না বান্না কমপ্লিটটা করি, তারপরে স্নান করিয়ে খাইয়ে তারপরে বাকি কাজগুলো করবো। আর অন্য সময় এই সময় আমার স্নানও কমপ্লিট হয়ে যায়, তো আজকে সেটা হয়নি। তো লাস্টে একটু কড়াইতেই ভালো করে ফ্রাই করে নিচ্ছি। প্রথমে একবার করেছিলাম আর সেকেন্ড টাইম আর ফ্রাইটা করিনি। ওইদিকে ডেচকিতে রয়েছে, কারণ একা হাতে যেহেতু আজকে করছি, অন্যদিন তোমার দাদাভাই একটু হেল্প করে, তো আজকে সেটা পসিবল হলো না। ওই দেখো ডেস্কিতে সব রয়েছে। কাকিমা আগে এখানেই থাকতো, এখন গোবরডাঙ্গা ভাড়া বাড়িতেই থাকে। তো কাকিমা অনেকদিন পর আসলো বলে একটু দেখা করতে এসেছে, তাই ওনার সাথে একটু গল্পও করছি আর এদিকে হাতে হাতে কাজও করছি। বেশ ভালোই সময়টা কাটছে। আর ওদিকে মা গেছে পুজো করতে, বাবাও গেছে পুজো করতে। এখন আজকে খাওয়া দাওয়া অ্যাকচুয়ালি লেট হয়ে যাবে, অন্য সময় আমরা 2টো 2:30টার মধ্যে খাওয়া দাওয়া করে নিই। তো এখন ঘড়ি কাটা যেহেতু বাজে 12:45, এখন রান্না করব, তারপরে গ্যাস ট্যাস পরিষ্কার করবো, তারপর দুজনকে স্নান করবো, তারপরে সব কিছু।
সো ফাইনালি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু চার্চে। ফার্স্ট টাইম যাচ্ছি, মানে গোবরডাঙ্গা চার্চে, মানে কখনো যাইনি, আজকে ক্রিসমাস ডে বলে তো যাচ্ছি। তো দুজনে চলে গেছে বাবার কাছে। দেখো মুখের অবস্থা কি কালো হয়ে গেছি আমি, বিচে স্নান করে মুখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। দীঘাতে যখন গেছিলাম তখন এরকম কিচ্ছু হয়নি, যাই হোক গরমকালে গেছিলাম, মে এপ্রিল মাসে গেছিলাম দীঘাতে, কিন্তু এখানে অবস্থা দেখছি খুবই শোচনীয়। তো যাই হোক ঝটপট করে চলো যাওয়া যাক।
তো এদিকে ফাইনালি চলে আসলাম চার্চের সামনে। তো সবাইকে মেরি ক্রিসমাস। তো দেখো তুতুসোনা চলে গেছে পাপার কাছে, পাপার সাথেই ভিতরে যাচ্ছে। এবার আমিও যাবো, চলো যাওয়া যাক। ফার্স্ট টাইম আছে, দেখো চার্চে কত ভিড়, কত মানুষের সমাগম রয়েছে। তো আমার ইচ্ছা ছিল একটু ঠাকুরনগর চার্চে যাওয়ার, কিন্তু তুতুসোনা যেহেতু খুব ছোট ওই জন্য পসিবল হলো না। যদি সামনের বার সব ঠিকঠাক থাকে তখন যাবো, কারণ আমাদের ঠাকুরনগর চার্চটা অনেকটাই বড়, আর তার থেকে বড় কথা প্রচুর পরিমাণে লোকজন, প্রচুর পরিমাণে, ভীষণ পরিমাণে ভিড় হয়। তো জায়গাটা ছোট্ট করে চার্চটা বেশ ভালোই, রাস্তার উপরেই আছে। ফার্স্ট টাইম যদিও আসলাম এখানে, বেশ ভালোই লাগছে। তো ফার্স্টে এসেই দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে ওরা, ভিতরটা খুব ভালো লাগছে। সব ছোটো ছোটো কত বাচ্চাদের সমাগম এখানে। তো দেখো এই চার্চের সামনে গিয়ে আমি যীশু খ্রিস্টকে একটু প্রণাম করলাম। আর এদিকে ফাদার্স, তো চার্চে মিনিমাম 10-15 মিনিট ছিলাম। তো সেখানে থাকার পর ওখানে একটু কেক দিল খেতে, তো কেক খেয়ে বেরিয়ে পড়েছি। ভাবলাম চলো একটু মেদিয়া ব্রিজের দিকে যাই, কখনো এদিকে আসা হয়নি, মানে রাস্তা চলতি পথে যাওয়া আসা হয়েছে, কিন্তু কখনো এইভাবে দাঁড়িয়ে ছবি তোলা বলো, কিছু খাওয়া দাওয়া বলো, সেটা কখনো হয়নি। তো ওই জন্য দাঁড়িয়ে পড়লাম। দেখি সামনেই ভুট্টার দোকান। তো দাদাভাই নিয়ে আসলো ভুট্টা, গরম গরম ভুট্টা বেশ ভালোই লাগছে খেতে। ভুট্টাটা বেশ সফট ছিল, নরমও ছিল। তো তুষারকে বারবার দিচ্ছি খাওয়ার জন্য, তুষার খেতে চাইছে, তো দাদা বলছে না না একদম দিও না, একদম দিও না। ওই জন্য লাস্টে কী করলাম, একটু খুঁটে খুঁটে ওর মুখের মধ্যে দিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে। আর এখানে দেখো কত সুন্দর মানে কপোত কপোতীরা প্রেম করছে, সেটাই দেখছি বারবার তাকিয়ে তাকিয়ে। তারপর ঘুরতে ঘুরতে চলে আসলাম রেস্টুরেন্টে। ভেবেছিলাম হইচইতে যাবো, এই হইচইটাও হয়েছে, যতবারই যাই ততবারই ফিরে আসতে হয়। তারপরে এভারগ্রিন ক্যাফেতে চলে আসলাম। এসে দেখো মতো দূষণের কাণ্ড, এখানে ক্রিসমাস ডে উপলক্ষে সুন্দর করে ডেকোরেশন করেছে রেস্টুরেন্টটা। তুষার এখান থেকে বেলুনটাকে টেনে নিয়ে এখন খেলায় ব্যস্ত, সে এখন বল খেলায় ব্যস্ত, বেলুন নিয়ে এখন বল খেলছে আর দুষ্টামি করে যাচ্ছে। দেখো এদিকে দুজনে কী করেছে, টিস্যুগুলো নিয়ে কুটি কুটি করে ছিঁড়ছে বসে বসে, মানে রেস্টুরেন্টে সবার কাজ মানে 3 ডবল করে দিচ্ছে। আর এদিকে দেখো অর্ডার করেছিলাম আমরা চিকেন বার্গার, আর এটা হচ্ছে কি লেমন মজিটো, সেটা অর্ডার করেছিলাম। তো দুজনাকে বললাম একটু খাওয়ার জন্য, কিছুর বিনিময়ে তো দাদাভাই খাওয়াতে দেবে না ওকে। দুজনে বারবার তাকাচ্ছে স্টোরটার দিকে, মানে স্টোরটার দিয়ে বারবার টানতে চাইছে। তো দাদাভাই বলে ঠান্ডা, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, তারপরে ওকে একটু জাস্ট মুখে ঠেকিয়ে দিও। দুজনে একটু খেতে চায়, ভেবেছিলাম চাউমিন অর্ডার করবো, কারণ চাউমিনটা তো দুজনে বেশ ভালোই পছন্দ করে, কিন্তু সেটা আর করলাম না। তো যার কারণে তো দুজনে আর আমি।
তো একটু আগে বাড়ি আসলাম, বাড়ি ফ্রেশ হয়ে দুজনকে ফটাফট দুধটা খাইয়ে নিয়েছি, কারণ দুজনে খিদে পেয়ে গেছিলো। তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। মানে আজকে মিয়ামোর এত ভিড় ছিল, মিয়ামোর দিয়ে কিছু পাইনি, কোনো রকম স্ন্যাক্স ছিল তো সেটাও খুব একটা পছন্দ হয়নি। তারপরে বাধ্য হয়ে চলে গেছি মঙ্গিনিসে। মঙ্গিনিস থেকে স্ন্যাক্স নিয়ে এসেছি। আর বাবা তো অলরেডি গতকালকে কেক নিয়ে এসেছে। আর এদিকে এসে দেখছি বাবা আবার পেঁয়াজিও নিয়ে চলে এসেছে। চলো এটাকে সবাইকে দিয়ে দিই। আর তো দাদা বললো আমি ব্ল্যাক কফি করবো, এখন আর চা করার কোনো দরকার নেই, তো আমি আর কিছুই খাবো না, জাস্ট যে স্ন্যাক্সটা এনেছি চিকেন হটডগ রোল, সেটাই নিয়ে নেবো। আর বাবাকে একটু মুড়ি দিয়ে দেবো বাটিতে করে। তো চলো।
তো এদিকে দেখো আমি চিকেন রোল নিয়ে এসেছি, চিকেন কাবুল রোল। আর এদিকে দেখো বাবা পেঁয়াজি নিয়ে এসেছে, পেঁয়াজিটা বাবাকে দিয়ে দিচ্ছি। আমি আর এখন পেঁয়াজি খাবো না। আর আমার জন্য আসলে আমি নিয়ে এসেছিলাম পিৎজা, চিকেন পিৎজা। আমি এটা যখনই যাই তখনই এটা খাই, মঙ্গিনিস বলো আর মিয়ামোর বলো, যখনই যাই না কেন আমার খেতে খুব বেশ ভালোই লাগে। আর ওদিকে তোমার দাদাভাই তুতুসোনাকে সামলাচ্ছে। আর এত প্রচুর পরিমাণে ভিড় ছিল আজকে, মানে মিয়ামোরে কিছুই ছিল না, বাধ্য হয়ে তো বললাম মঙ্গিনিসে যেতেই হয়েছিল। তো চলো এখন এটা মাকে দিয়ে দিই, মা আর মুড়ি খাবে না। রাত 8:45টার সময় আমরা সন্ধ্যার টিফিন নিয়ে বসে পড়েছি, কী কাণ্ড আমাদের। আর রাতের ডিনার কখন করবো ভগবানই জানে। তো দেখো দুজন দুধ টুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাবার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুড়ি খাচ্ছে। আর মা বাবা দুজনে মিলে এখন টিভি দেখায় তারা ব্যস্ত রয়েছে। আর আমি বসে গেছি গরম গরম পিৎজা নিয়ে, আর একটুখানি কাবুল রোল দিয়ে দিয়েছি। আর তো দাদাভাই এদিকে কফি করছে। যাই হোক, ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা আজকের মধ্যে এখানেই স্টপ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।